আজ থেকে প্রতি সপ্তাহে Durgapur Darpan-এ থাকবে কিছু কথা, কিছু গল্প ও বিভিন্ন রকম বিষয় নিয়ে আলোচনা। আজকের বিষয় রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথ ঠাকুরের বিপুল সাহিত্যকীর্তি, চিত্রকলা, গান, যা মানব সমাজের এক অতুলনীয় সম্পদ। এইসব বিষয় নিয়ে বহু বিদগ্ধ মানুষ নিয়মিত চর্চা করে চলেছেন। কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরও আদতে রক্তমাংসের মানুষ। তার জীবনেরও কিছু কথা, কিছু গল্প যা আমরা জানতে পারি তার সঙ্গে যারা সময় কাটিয়েছেন, যে সমস্ত মানুষেরা, তাদের লেখা থেকে। সুচিন্ত্য চট্টরাজ রবির আলোয় এই বইটিতে রবীন্দ্রনাথের নানান গল্প তুলে ধরেছেন। আজকের গল্প সেখান থেকেই। আমি এই ঘটনার কথা শুনি বিজ্ঞানাচার্য সত্যেন্দ্রনাথ বসুর অতি প্রিয় ছাত্র স্বনামধন্য বিজ্ঞানী পার্থ ঘোষের কাছে। পার্থদা শুনেছেন সৌমিত্র চট্টোপাধ্যায়ের কাছে এবং সৌমিত্র শুনেছেন তার নাট্যগুরু শিশির কুমার ভাদুড়ীর কাছে, যিনি স্বয়ং এই ঘটনার অন্যতম চরিত্র। শান্তিনিকেতনে রবীন্দ্রনাথের কাছে এসেছেন শিশির কুমার কোনো একটি লেখার আবেদন নিয়ে। লেখা তৈরি ছিল না। রবীন্দ্রনাথ শিশির কুমারকে আশ্বস্ত করলেন লেখা দেওয়ার ব্যাপারে। বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা চলছে। কথা প্রসঙ্গে রবীন্দ্রনাথ শিশির ভাদুড়ীর কাছে আক্ষেপ করলেন বিশ্বভারতীর অর্থনৈতিক পরিস্থিতি এবং অন্যান্য নানাবিধ সমস্যা নিয়ে। হঠাৎই শিশির কুমার মন্তব্য করে বসলেন, এই বিশ্বভারতী আপনার কাল হলো। আচম্বিতে রবীন্দ্রনাথ এই কথা শুনে চুপ করে গেলেন, একেবারে স্তব্ধ বাক। শিশির কুমার হতচকিত, বুঝতে পারছেন হঠাৎই যেন সুরের ছন্দপতন হয়ে গেছে। সময় পেরিয়ে যাচ্ছে নিজের নিয়ম মতো, অথচ রবীন্দ্রনাথ একটি শব্দ উচ্চারণ করছেন না। চেয়ারে বসে আছেন, দৃষ্টি সামনের দিকে, অথচ কিছুই যেন দেখছেন না। শিশির ভাদুড়ী প্রমাদ গুনলেন, তিনিও চুপ করে বসে আছেন। এক চরম অস্বস্তিকর পরিবেশ। অনেকক্ষণ পর তিনি আস্তে আস্তে উঠে ঘর ছেড়ে বেরিয়ে গেলেন।
আজই কলকাতা ফেরার কথা, তৈরি হতে হবে। প্রায় ঘণ্টা দুয়েক পর শিশির কুমার কবির কাছে এসেছেন বিদায় নিতে। ঘরে ঢুকেই অবাক বিস্ময়ে দেখলেন রবীন্দ্রনাথ একইভাবে চেয়ারে বসে আছেন, দৃষ্টি সামনের দিকে একইভাবে প্রসারিত। শিশির কুমার অতি সংকোচ ভরে জানালেন, এবার তাকে ফিরতে হবে। হঠাৎ যেন রবীন্দ্রনাথ সচকিত হলেন, বললেন, শিশির, যে কথাটা তখন তুমি বললে সেটা হয়তো সত্য, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরকে ওই কথাটা মুখের ওপর বলা তোমার উচিত হয়নি। তবে চিন্তা করো না, নির্দিষ্ট দিনে তুমি এসো, তোমার লেখা তৈরি থাকবে। শিশির কুমার ধীর পায়ে ঘর থেকে বেরিয়ে এলেন। আজকে শুনলেন অভিমানী রবীন্দ্রনাথ। আজ এই পর্যন্তই। আগামী সপ্তাহে অন্য গল্প নিয়ে। ভালো থাকবেন।